Hello friends, good morning. তো আজকে সানডে আর তখন বাজে সকাল 9টার মতো। আর উঠে দেখছি বাবা এখানে মিষ্টির প্যাকেট আমটাম নিয়ে চলে এসছে।
এই যে বেটাকে টুপি দিয়েছিলাম, টুপি পরে যাবে না, ব্যাগটা নিয়ে নিচ্ছে মা। তো আর এই যে বেটার জামা টামা এগুলো দিয়ে দিই। বেটা তো এইসব প্যান্ট পরতেই ভালোবাসে, ওই জামা শুধু হট প্যান্ট আর গেঞ্জি পরবে, এমনি জামা পরতে চায় না। আর এই গেঞ্জিটা পরতে চায়, তো এই গেঞ্জি প্যান্ট জামা ওকে এরকমই একটা প্যান্ট পরিয়ে দিয়েছি নতুন, লাল রঙের প্যান্ট, না লাল নয় কমলা মনে হয়, কমলা রঙের অরেঞ্জ কালারের প্যান্টটা আর লাল কালারের রেড কালারের উপরের টপটা গেঞ্জিটা তো পরিয়ে দিয়েছি। আর এইরকমই প্যান্ট একটা নিচে আছে, আর একটা প্যান্ট গেঞ্জি দিচ্ছি, আর এই জামাটা আর একটা প্যান্ট আর একটা প্যান্ট, এই জন্য নতুন জামা প্যান্ট পরে নিয়েছে। কোথায় যাবে তুমি? আমাদের ব্যাগ ঝুলিয়ে নিয়েছে, ওটা ওইভাবে ঝোলায় না, তো দেখিয়ে দিলাম তোমাকে কিভাবে।
হ্যাঁ, তোমাদের সাথে তো আমি আগেই শেয়ার করেছি, আমি আমার শাড়ির কুচি ধরার লোক পেয়ে গেছি। হ্যাঁ, আমার মেয়ে আমার শাড়ির কুচি ধরে দেয়। এখানে আমার মেয়ে দিদুনেরও শাড়ির কুচি ধরে দেয়। শুধু আজ বলে আজ নয়, মা হয়তো বাজার যাবে শাড়ি পরছে, দেখতে পেলে চলে আসবে শাড়ির কুচি ধরার জন্য। এখানে মায়ের শাড়ি। তো মা আমার এখানে ফল মিষ্টি নিয়ে চললো শ্বশুর বাড়ি। এবার ভাবছো তো শ্বশুর বাড়িটা কার? না না না, একদমই না আমার শ্বশুর বাড়ি, আমার পিসি বাড়ি। মা আজকে যাচ্ছে আমার ছোট পিসির বাড়ি। আর মা যাওয়ার আগে রান্না টান্না করে দিয়ে গেছে, ওখানে ভাত আর এখানে ডিমের লাল লাল ঝোল করে দিয়ে গেছে। আর এই যে বেটুর জন্য ডিম সিদ্ধ করেছিল, আর এই যে ডিম ভাজাও রেখেছে, এটা ঝাল ছাড়া। তো মা আর বেটু মিলে চললো তো ঘুরু ঘুরু করতে। আর এখানে বাড়িতে খাবো আমরা তিনজন, আমি, আমার বাবা আর আমার ভাই। বাবা ছেড়ে দিয়ে চলে। তো বেটু তো বেরোনোর সময় লন্ড ভন্ড করে দিয়ে গেছে, আমি সেগুলো গুছিয়ে রেখে বিছানপত্র ঝেড়ে ঝুড়ে চলে এসেছি। এখানে দুধটা গরম করে নিতে হবে আগে, কারণ নাহলে দুধটা কেটে যাবে।
তো ওইদিকে হচ্ছে দুধ গরম, আর এদিকে আমি কিছু জিনিসপত্র ধোয়ার আছে, সেগুলো ধোবো, ধুয়ে খেতে বসবো। আর আমি আজকে পান্তা বলো মুড়ি বলো, মুড়ি এমনিতেই আমি খাই না, অন্য কিচ্ছু খাবো না, আমি গরম ভাত খেয়ে নেবো একদম, কারণ নাহলে আমার কাজ করতে বসলে না আমার খাওয়ার কথা আর মনে থাকবে না, 4টা 5টা বেজে যাবে। আজকে সানডে, যদিও পড়ানো নেই, বাট পড়তে আসবে বলে আমার তো মনে হয়, তাই জন্য আমি খেয়ে নেবো এখন। খেয়ে আমার অনেক কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। তো এদিকে আমি থালাতে ভাত, ডিমের ঝোল নিয়ে নিয়েছি, আর এখান থেকে একটা পেঁয়াজি নেবো। আর এদিকে দেখলাম পান্তা ভাত পড়ে আছে, তো খাবো না আজকে, বললামই যেটা, তো একটাই পেঁয়াজি নেবো। তো তাড়াতাড়ি করে খেয়ে আমাকে অনেক কিছু কাজ করতে হবে আজ। তো এখানে বেটার আমার সব খেলনাপাতি ছড়ানো ছেটানো ছিল, আমি এগুলো সব গুঁড়িয়ে রেখে দিচ্ছি। এগুলো সব ভাঙা ভুঙি খেলনা, যেটা আমার বেটার মাঝে মাঝে মন হলে ঢেলে ফেললো, আবার আমাকে তুলে দিতে হয়, আবার ঢেলে ফেললো, যখন খুশি তার মন হয় এই ভাঙা খেলনাগুলো নিয়ে খেলার। এক একটা পার্টস যে কোথায় আছে, কোনখানে বিছানার নিচে, কোনখানে আলমারির নিচে, কোথায় যে পড়ে আছে আমি জানি না। যখন যেটা খুঁজে পাই এনে এখানে রেখে দিই। তো ওর যখন মন হয় এই ভাঙাগুলো নিয়ে খেলবে, খেলে। আর এই ডায়েরিটার অবস্থা দেখেছো, একদম কোনো নেই। আর এটা এবছরেরই ক্যালেন্ডার। তো জিনিসগুলো গোছাতে গোছাতে ভাবছিলাম মেয়ে আমার ওখানে গিয়ে কতই না দুষ্টুমি করবে। আর মা এতদিন পরে গেল ননদের বাড়ি, ননদ নিশ্চয়ই খুবই খুশি হবে। কি বলতো, মেয়েরা যখন বিয়ের পরে শ্বশুর বাড়িতে থাকে, বাপের বাড়ি থেকে কেউ গেলে মেয়েরা খুব খুশি হয়, যতটুকু আমি জানি। হ্যাঁ, এবার তোমরা বলবে তুমি তো নিজেই শ্বশুর বাড়ি করোনি, তুমি কি করে জানবে? দেখো, আমি করি আর না করি এটুকু জ্ঞান আমারও আছে। তো আমার তো দাদু ঠাকুমা নেই, তাই ভাই ভাজকেই তো ননদের বাড়ি যেতে হবে, তাই না? আমার মা অনেক দিন ধরেই বলছিল পিসি বাড়ি যাবে যাবে যাবে, বাট আমার মা রাস্তা ঠিক মতো জানে না, তাই যেতে পারছিল না। কালকে যাবে আমাকে অনেক করে বলছে। তারপরে মার কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আর মা কালকে যেতে পারেনি। আর আজকে সানডে, বাবারও ছুটি আছে, কালকেও বাবা ছুটিই ছিল, আজকে সানডে, আজকেও বাবা ছুটি আছে। বাবা সঙ্গে নিয়ে গেল। তো কি বলতো, আমরা গিয়েছি আগে, বাট ওই যে রাস্তা চিনতে পারবো না। তো মা আমাকে বলছিল যাওয়ার কথা, বাবাও বলছিল যাওয়ার কথা।
ওই একটা রুম পরিষ্কার করতে আমার পুরো 2টো বেজে গেছিলো জানো, পুরো ডিপ ক্লিন করেছি। আসলে কি বলতো, আমি আমার রুমটা প্রতিদিন টুকটাক ঝাড়পুছ করে রাখি, তারপরে মা ঝাড় দিয়ে দেয়, ঘর মুছে। এই রুমগুলো মা ঝাড় দেয়, ঘর মুছে, বাট ওই প্রতিদিন আলমারিটা মোছা বা ফাঁদ পড়লে একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে দেওয়া, সেটা আর প্রতিদিন করা হয় না। মা যেমন ঝাঁটিয়ে দেয়, ঘর মুছে দেয়, এগুলোই হয়। এইবার মাসে একটা দিন ডিপ ক্লিন করতে গেলে তো সময় লাগবেই, তাই আমার রুমটা কিন্তু ডিপ ক্লিন করতে গেলে অতটা সময় লাগে না, সময় লাগে বাট অতটা সময় লাগে না, বাট এই রুমগুলো ডিপ ক্লিন করতে কিন্তু ভালোই সময়। তো যাই হোক, এখানে আমি করছিলাম ব্রেড ক্রামস গুঁড়ো, তো এটা আমার লাগবে। তো অনেক দিন ধরে ফ্রিজে রাখা ছিল, বাট গুঁড়ো করার মতো সময় মায়ের হয়ে উঠছিল না, তাই ভাবলাম আমি যখন আজকে একটু সময় পেয়েছি এইগুলো গুঁড়ো করে রেখে দিই, যখন তখন দরকার হয় আমার। তো তারপর এইদিকে আমি চিকেনটাকেও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এখানে করবো আমি চিকেন পকোড়া। আর চিকেন পকোড়াটা আমি এভাবেই করি, চিকেনটাকে পেস্ট করে নিই, তাতে না একটু অন্যরকম স্বাদ হয়। তো আমি চিকেন পকোড়াটা ওই চিকেনটা কিমা করেই বেশিরভাগ টাইম করি। তো চলো আমি এখানে চিকেন পকোড়া প্রিপারেশন করতে থাকি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সেই সকালে আমি ভাত খেয়েছিলাম, তারপরে এই এখন বাজছে সন্ধ্যে 6টার মতো। মারা জাস্ট 5টা 25-এর দিকে বাড়ি এলো। তো মারা বাড়ি আসার পর মা সন্ধে দিল, তারপরে এই যে আমি খেতে বসবো। আর বেটুর জন্য ঝাল ছাড়া রেখেছি চিকেন পকোড়া আর চাউমিন, সবই ঝাল ছাড়া, আর আমাদেরটা ঝাল দিই। তো এই যে আমার বেটুর আর বেটুর ওই যে ডিম ভাজাটা ছিল ঝাল ছাড়া, সেটাও বেটাকে দিয়ে দিয়েছি।
লাইটে দিকে আসো, এখানে বসো, এখানে আসো, আসো মা,
তো বেটারটা যেহেতু ঝাল ছাড়া করেছি, তো তখন ডিমটা দিতে ভুলে গেছিলাম, তাই বেটার যে ডিমটা ছিল ওটাই বেটাকে দিয়ে দিয়েছি।
আসো। ঝাল কোথায় ঝাল ছিল? ঝাল নেই, কোনো ঝাল নেই। আমি তোমারটা একটুও ঝাল দিইনি।
আর বাবা তো চলে গেছিলো পড়াতে, বাবা এসে।
জল খাবে? জল খাবে? জল।